এক চোর গেছে এক বুড়ার বাড়িতে চুরি করতে। কার বাড়িতে? এই বুড়ারা আমার সাথে রাগ হইয়েন না যে আমগো বাড়িতে কেন পাঠাইতেছে, কারণ জুয়ানগো বাড়িতে চোরারা এখন চুরি করতে যায় না, বেটা ব্যর্থ হয়। কারণ যেই ঘরেই যায় দরজা জানালার চিপা দিয়া যখন দেহে ঘুমাইছিনি, দেহে কোনো না কোনো আল্লাহর বান্দা আসমানের দিকে মনোযোগ দিয়ে শুয়ে রয়েছে। কি করে? মোবাইল চিপে। হ্যাঁ ঠিকই কইছ। তো চোর গেছে বুড়ার বাড়িতে চুরি করতে, আস্তে আস্তে ঢুকছে, কিন্তু চোর জানে না বুড়ায়ও যে ফেসবুক চালায়। তবে বুড়ার ফেসবুক তো কই মোবাইলের টিপা টিপি না, বুড়ার ফেসবুক হলো পানসা বানি। এক একজনের ফেসবুকের আলাদা আলাদা। হ্যাঁ, আল্লাহওয়ালাদের ফেসবুক হলো তাহাজ্জুদ, বুড়ার ফেসবুক পানসা পানি। তো বুড়ায় পানসা বায় টের পাইছে ঘরে চোর ঢুকছে। তো বুড়ায় তো টেক না কম না, মানুষ মনে করে বুড়া মানুষ কি বুঝে, না বুঝলে তোর আব্বাই হয়েছে। গভীরের কথা কি বুঝছে বলা পায় না, আল্লাহ জানে, মারবতী কথা আর কি। তো বুড়ায় কম্বল মুড়ো দিয়া চুপচাপ শুয়ে রয়েছে, কোনো কথা কয় না। তুই খালি গাঁটিটা লইয়া বাইর, ঘরে ধরলে তো কিলকনি দিয়া যাইব গা, চিল্লান দিব, মানুষ শুনবে না। ও যেই না ঘর থেকে বাইরেছে, বুড়ায় যা খাপ করে ধরছে। চোর তো লড়ে চড়ে না, কারণ ডিজিটাল চোর তো। আগেরকার দিনের অ্যানালগ চোর খালি গায়ে যাইতো, তেল তুল বাইখা ধরলে প্রুত করে বেরিয়ে যেত না। এখন ডিজিটাল চোর শৈলে মাখে না, তেল লাগলে একটু মাথায় লাগায়, ধরা পড়লে বুদ্ধি করে বাড়িতে। চোররে ধরছে, চোর তো লড়ে চড়ে না। চাচার মুখের দিকে তাকায় রে, চাচা কয় কারে ধরলাম কিরে? কাহারে কই যে আসলাম? চোর কয় কই আসলি মানে? আপনারে না পুরো আমার আব্বার মতো দেখা যায়। চাচার পোলায় থাকে বিদেশ, আব্বার মতো কওয়ার সাথে সাথেই দিলের মধ্যে লাগছে একটা ভাব, তো একটু নরম হয়েছে, তারপরও ধমকের একটা ভাব লই যাই চুরি করতে আইসিস কেন? কই তো চিন্তা করতেছে আমার লইয়া থানায় চলে। চাচা কয় চল। কিছু দূর যায় কাঁপতাছে, কয় কিরে? কয় শীত ঠান্ডা। কয় শীতের দিন শীতের কাপড় ছাড়া আইসিস কেন? বাজার। আমি কি শীতের কাপড় ছাড়া আইছিলাম? আমি তো চাদর একটা লইয়া আইছিলাম, চাদর গায়ে দিয়ে গাঁটটি গোল করতে কষ্ট হয়, তো চাদরটারে বইটা আপনার ঘরে রাখছি, মনে করছি গাঁটটিটা রাইখা চাদরটা আনতে যাবো, এর মধ্যে ধরলেন। চাদর তোর কই? আপনার ঘরে। এখন কয় একটু সময় দিলে আমি চাদরটা লই, আপনি একটু দাঁড়ান। কয় যা। চোর গেছে চাদর আনতে, চাচাই শীতের মধ্যে খাড়া রয়েছে, কিরে পাস না লাইটটা জ্বালায়া দেখ না, আমি আমু কোনো মাত বল নাই। চাচাই শীতে কাঁপতে কাঁপতে ঘরে আয়া দেখে হায় খোদা, যে কম্বলটা গায়ে দিয়া শুয়ে আছিল ওই কম্বলটা লইয়া চোরে আরেক দরজা দিয়ে বেরিয়ে গেছে। চাচা একটা বাটপার, তুই তো আবার আবি, গাঁটটি তো আসলটা রয়ে গেছে। চোরেও চিন্তা করছে যেই চাচারে আব্বার মতন বললেই ছাড়া দেয়, লাগলে আরেকবার যাই আব্বাই কইল। চোরেও কদিন পরে আবার আইস, আয়া ঘরে ঢুকছে, চাচাও টের পাইছে। চাচা কয় আজকে ভাতিজা তোরে ধরছি যা করে আল্লাহ। যেই না ঘর থেকে বাইরেছে গাঠি লইয়া চাচা যায় থাপ করে ধরছে আগের মতো, এবার ধরছে শক্ত করে। চোরে আর আগের মতো চুপচাপ দাঁড়ায় রয় নাই, আজকে চাচার হাত ধরে টানে।
কিরে টানুস কে? থানায় চলে। চুরি করলি তুই, আমি যাব কেন? আমারই লইয়া চলে। বাটপার। না না, আমার মতন গাদ্দারে থানায় দেওয়া দরকার, গতবার একটু দয়া করছেন, আমি গাদ্দার ভিতরে যাইয়া লোভ সামলাইতে পারি নাই, কম্বল লইয়া পালাইছি, চলেন আমার। কয় চল, তোর এই সমস্ত বাটপারি কাম হইব না। একটু পরে কয় উফ, কিরে কি হইছে? পায়ের মধ্যে কাটা ঢুকছে। তো তুই জুতা ছাড়াইছিস কেন? কয় বাজার। আমি কি জুতা ছাড়াইছি? জুতা পইরেই আইছিলাম, জুতা পরলে চটচট আওয়াজ হয়, জুতাটা খুললা খালি গাঠিটা গোল করে রাখছি, মনে করছি জুতাটা আনতে যাবো, এর মধ্যে ধরলেন। কয় তোর জুতা কই? কয় আপনার ঘরে। ও তুমি আবার জুতা আনতে যাইয়া পালাইবা? কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আর জায়গা ছাড়তাছি না, আপনার যদি একটু মায়া লাগে জুতাটা আপনি লইয়া আইয়েন। চাচা কয় তো দাঁড়া। চাচা গেছে জুতা আনতে, আয়া দেখে চোরেও নাই গাঠিও নাই। এই তোদেরকে হাসানের জন্য কথাগুলো বলছি না, এ তুই যখন বলবো আবার মুরব্বীরা কয় না বেটা কত অভদ্র, ও আমার সন্তান তুল্য যারা, এটা কলিজার ডাক, তুই এর মধ্যে যেই একটা গভীরতা আছে এটা তুমি আর আপনার মধ্যে নাই। এখন তোরা রাগ হইলে যে রাগ হইব তারা আমি কই নাই, কত তুই বলি না আছে আমার সবগুলা, এ তুই তো তোদেরকে হাসানোর জন্য কথাটা বলছি না, বুঝাইতেছি একটা সিসকে চোর ধোকা দেওয়ার ক্ষেত্রে এক পদ্ধতি গ্রহণ করে নাই, তাহলে ওরে বাটপার মহাবাটপার শয়তান বুঝি আমারে আর আপনারে ধোকা দেওয়ার সময় এক পদ্ধতি গ্রহণ করবে? শয়তান নিজেও বলেছে আমি এক পদ্ধতি গ্রহণ করব না। সূরা আরাফ 17 নম্বর আয়াত, শয়তান কি বলে? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ আমি সামনে দিয়া পেছন দিয়া ডান দিয়া বাম দিয়া হামলা করব। এটা অনেক ব্যাখ্যা, একটা ব্যাখ্যা এটাও মুফাসসিররা বলেন শয়তান এক পদ্ধতিতে মানুষকে ধোঁকা দিবে না। অদোস্ত খেয়াল করেন, খেয়াল করেন, জায়গায় আসছে। শয়তান কোনোদিন এক পদ্ধতিতে ধোঁকা দেয় না। এক পদ্ধতিতে শয়তান বাধাগ্রস্ত হইলেই ও আস্তে পিছনে যাইয়া প্যাকেট পাল্টায়, ভিতরে কিন্তু জিনিস এক। আমি একটা উদাহরণ দিয়া বুঝাই, এটা কিসের বক্স? ভিতরে কি আছে? টিস্যু। পানির বোতল আছে রে, একটা পানির বোতল লো, ফ্লাক্সটা ওটা, এটার ভিতরে কি? শয়তান নিয়ত করছে আপনার এই পেশাব খাওয়াই, কথার কথা। ভিতরে টিস্যুটি খুললা এটার মধ্যে পেশাব করছে, কয়টাকে নেড়ে ভাতি জানি এটার মধ্যে একটা সুগন্ধি আছে, ব্যবহার করিস। আপনি কাছে নিয়ে দেন, আরে খোদা শয়তানের পেশাবের গন্ধ বুঝেন না, খবিস কথা, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ ফালাই দিছে। শয়তান কয় রাখ, তুই খাইলি না, কদিন পরে একটা বোতলের মধ্যে পেশাব করছে, হ্যাঁ তো নিয়ত পেশাব খাওয়াই, আইনা কইল খেজুরের রস খা।
জিনিস কিন্তু একটাই, কি কি পেশাব। কি পাল্টাইছে? বোতল পাল্টাইছে, মানে মোরগ পাল্টাইছে, প্যাকেট পাল্টাইছে। খা খেজুরের রস, আপনি খাইবেন মুখের না কাছে নিয়ে হুম তাত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানকে পারলাম না, একটা ফ্লাস্ক লইছে, ফ্লাস্ক লইয়া শীতকালে পেশাব করছে, ধুয়া উড়ে কয় নে গরম চা খা। আপনি চা কাপে ঢাইলে মুখের কাছে নিয়ে দেখেন খুব কোথাকার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দোস্ত, শয়তান যখনই একটা সিস্টেমে ব্যর্থ হয় সাথে সাথে ও পোটলা পাল্টায়। এই ট্রান্সজেন্ডার হচ্ছে বহু সমস্যার নতুন পোটলা। উম্মতের আলেমদের কাজ হচ্ছে এই পোটলা ছিঁড়া আপনাদের দেখায় দেওয়া, এ ধোকা খাইস না, ভিতরে কিন্তু পেশাব। এটা আমাদের জিম্মাদারি। চলেন, সময় তো অনেক হয়েছে, আমি মাত্র দুইটা পোটলা ছিঁড়ি আপনাদের সামনে, সময় অনেক। শয়তান চেষ্টা করছিল পশ্চিমাদের মতো এই সমাজে সমকামিতাকে ছড়াইয়া দিতে, পুরুষে পুরুষে শারীরিক সম্পর্ক, মেয়ে মেয়ে শারীরিক সম্পর্ক, এটাকে ছড়াইয়া দিতে চাইছে, ব্যর্থ হয়েছে। কারণ ইমানদার সচেতন মানুষ জানে এটা কত ভয়ঙ্কর অপরাধ। হ্যাঁ, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে, আমরা অস্বীকার করছি না, কিন্তু সবাই জানে এটা একটা ভয়ঙ্কর অপরাধ। নবী আলাইহিস সালাম আল্লাহর লানতের কথা একবার দুইবার না তিনবার লানতের কথা বলেছেন যারা কওমে লূতের এই অপরাধে জড়ায়। আল্লাহ যে সমস্ত অপরাধের কারণে সরাসরি আযাব দিছেন, ওই যে আজকের মৃত্যু সাগর, এটা এই আযাবের সাক্ষী, সমকামীদের আযাবের সাক্ষী। শয়তান চেষ্টা করছে সমকামিতাকে বাজারে ছড়াইতে, পারে নাই, ব্যর্থ হইয়া শয়তান একটু পিছনে যায় পোটলা পাল্টাইছে। কি পাল্টাইছে? প্যাকেট কি করছে? নতুন প্যাকেটের নাম হচ্ছে ট্রান্সজেন্ডার। বলে নতুন প্যাকেটের নাম, বলে নতুন প্যাকেটের ভিতরে কি? বলে সমকামিতা। বলে কেমনে? তো বোঝেন, যে ছেলেটা নিজেকে মনে করছে আমার মেয়ে মেয়ে লাগে, আল্লাহ বলেন লা তাবদীলা লি খালকিল্লাহ, যত কাটাকাটি করস আমি যারে পোলা বানাইছি মাইয়া হইব না। কথা কার? এখন আপনারা বলেন, এই তথাকথিত মেয়েটা যে আসলে ছেলে, সে বিয়ে করবে কাকে? কথা বলেন কাকে? কাকে? ছেলেকে, কারণ সে তো মেয়ে এখন। আল্লাহ বলেন তুই ছেলে, বিয়ে করছে ছেলেকে, ছেলে ছেলে সংসার, এটাই তো সমকামিতা। এই মেয়েটা বলে আমাকে ছেলে ছেলে লাগে, কিছু অঙ্গ প্রতিস্থাপন করে ছেলে দাবি কইরা ও এখন বিয়ে করবে কাকে? মেয়েকে। আল্লাহ বলেন না তাবদীল আলী খালকিল্লাহ, তুই মেয়ে মেয়ে রইছিস, এখন এই মেয়ে মেয়ে সংসার, এটাই তো সমকামিতা।